ওয়াও, এক ক্লিকে এতগুলো ফোল্ডার কিভাবে? ইয়েস, আজকে আমরা তাই দেখব। Hi, welcome to learning idea. আজকে আমরা দেখব কিভাবে এক ক্লিকে একশো থেকে এক হাজার বা তার চেয়েও বেশি folder create করা যায়। ধরেন আপনি একটি অফিসে জব করেন, আপনার বস আপনাকে বলল একশোটি folder create করে দিতে। এখন আপনি কি করবেন বলেন তো? আপনি কি একটি একটি করে ক্রিয়েট folder create করবেন? তাহলে তো আপনার অনেকটা সময় লেগে যাবে, তাই না? এখন যারা একটু টেকনিক অ্যাপ্লাই করে তাদের কিন্তু বেশি সময় লাগবে না, খুব কম সময়ে তারা তাদের কাজটি শেষ করে ফেলতে পারবে। আপনি চাইলে আপনিও কাজটি শেষ করে ফেলতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে কাজটি করা যায়। Let's go. কাজটি করার জন্য আমি প্রথমে একটি এক্সেল ফাইল ওপেন করে নেব। এখন এখানে আমি কিছু নাম লিখে নেব। আমি আগে থেকে নামগুলো লিখে রেখেছি, আপনারা যখন লিখবেন অবশ্যই নামের প্রথমে এমডি শব্দটির উল্লেখ করবেন। আমি এই ঘরটাকে সিলেক্ট করে প্রথমে সিলেক্ট করব, তারপর আমি এটাকে রাইট বাটন ক্লিক করে কপি করে নেব। কপি করা হলে আমি এখন চলে যাব নোটপ্যাডে। নোটপ্যাডে যেয়ে আমি এটাকে নোটপ্যাডের ফাইলে যাব। ফাইলে যেয়ে নতুন একটি পেজ নিয়ে নেব। এখন আমি এখানে পেস্ট করে দিব। পেস্ট করা হলে আমি আবার ফাইলে যাব। ফাইলে যেয়ে সেভ এজে যাব। সেভ আসলে এরকম একটা ডেস্ক এমন একটা উইন্ডোজ আসবে, সেখানে আমি আমার ফাইল নেম লিখে দিব। নিউ ডট ব্যাট কথাটি অবশ্যই লিখবেন, তা না হলে ফাইলগুলো ক্রিয়েট হবে না। নিউ ডট ব্যাট লিখে এখন আপনি এটাকে সেভ দিবেন। সেভ দেওয়ার সাথে সাথে আপনার ফাইলগুলো ক্রিয়েট হয়ে যাবে। এখন দেখেন আমি নিউ নামে সেভ করেছিলাম, এই যে এখানে নিউ, এখানে আমি ডাবল ক্লিক করার সাথে সাথে আমার ফোল্ডারগুলো এখানে শো করবে। এই যে এখানে দেখেন আমি যেই নামগুলো দিয়েছিলাম সবগুলো ফোল্ডার এখানে শো করেছে। এভাবে আপনারা আপনাদের কাজকে অনেক সহজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে উৎসাহিত করলে চিরকৃতজ্ঞ থাকিব। আল্লাহ হাফিজ।